পরিচ্ছদ আটচল্লিশ, হাদিস পড়া ও মুহাদ্দিসের কাছে পেশ করা। হাসান বাসরি, সাউরি এবং মালিক রাহিমাহুল্লাহ এর মতে মুহাদ্দিসের সামনে পাঠ করা জায়েজ। কোনো কোনো মুহাদ্দিস উস্তাদের সামনে পাঠ করার সপক্ষে জিমাম ইবনে সালাবা রাদিয়াল্লাহু আনহু এর হাদিস পেশ করেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, আমাদের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার ব্যাপারে আল্লাহ কি আপনাকে নির্দেশ দিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ। রাবি বললেন, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পাঠ করা। জিমাম রাদিয়াল্লাহু আনহু তার কওমের কাছে এই নির্দেশগুলো জানান এবং তারা তা গ্রহণ করেন। ইমাম মালিক রহিমাহুল্লাহ তার মতের সমর্থনে লিখিত দলিলকে প্রমাণ হিসেবে পেশ করেন, যা লোকদের সামনে পাঠ করা হলে তারা বলে, অমুক আমাদের সাক্ষী বানিয়েছেন। শিক্ষকের সামনে পাঠ করে পাঠক বলে, অমুক আমাকে পড়িয়েছেন। হাদিস একষট্টি। মোহাম্মদ ইবনে সালাম রাহিমাহুল্লাহ হাসান রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, উস্তাদের সামনে শাগরেদের পাঠ করাতে কোনো বাধা নেই। উজা উজাইদুল্লাহ ইবনে মুসা রহিমাহুল্লাহ সুফিয়ান রহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, যখন মুহাদ্দিসের সামনে কোনো হাদিস পাঠ করা হয় তখন তিনি আমার কাছে হাদিস বর্ণনা করেছেন বলাই কোনো আপত্তি নেই। বর্ণনাকারী বলেন, আমি আজু আসিমকে মালিক ও সুফিয়ান রহিমাহুল্লাহ থেকে বর্ণনা করতে শুনেছি যে উস্তাদদের সামনে পাঠ করা এবং উস্তাদের নিজে পাঠ করা একই পর্যায়ের। হাদিস বাষট্টি। আবদুল্লাহ ইবনে ইউসুফ রহিমাহুল্লাহ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মসজিদে বসাছিলাম। তখন এক ব্যক্তি সাওয়ার অবস্থায় ঢুকল। মসজিদ প্রাঙ্গণে সে তার উটটি বসিয়ে বেঁধে রাখল। এরপর সাহাবীদের লক্ষ্য করে বলল, তোমাদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদের সামনেই হেলান দিয়ে বসা ছিলেন। আমরা বললাম, এই হেলান দিয়ে বসা ফর্সা রঙের ব্যক্তি হলেন তিনি। তারপর লোকটি তাকে লক্ষ্য করে বললেন, হে আব্দুল মুত্তালিবের পুত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমি তোমার জবাব দিচ্ছি। লোকটি বলল, আমি আপনাকে কিছু প্রশ্ন করব এবং সেই প্রশ্ন করার ব্যাপারে কঠোর হব, এতে আপনি আমার প্রতি রাগ করবেন না। তিনি বললেন, তোমার যেমন ইচ্ছা প্রশ্ন করো।
সে বলল, আমি আপনাকে আপনার রব এবং আপনার পূর্ববর্তীদের রবের কসম দিয়ে জিজ্ঞাসা করছি, আল্লাহই কি আপনাকে সকল মানুষের প্রতি রাসূল গুণে পাঠিয়েছেন? তিনি বললেন, আল্লাহ সাক্ষী, হ্যাঁ। তিনি সে বলল, আমি আপনাকে আল্লাহর কসম দিয়ে বলছি, আল্লাহই কি আপনাকে দিনরাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে নির্দেশ দিয়েছেন? তিনি বললেন, আল্লাহর সাক্ষী, হ্যাঁ। সে বলল, আমি আপনাকে আল্লাহর কসম দিয়ে বলছি, আল্লাহই কি আপনাকে বছরের এক মাসে রমজান সোয়াম পালনের নির্দেশ দিয়েছেন? তিনি বললেন, আল্লাহ সাক্ষী, হ্যাঁ। সে বলল, আমি আপনাকে আল্লাহর কসম দিয়ে বলছি, আল্লাহই কি আপনাকে নির্দেশ দিয়েছেন আমাদের ধনীদের থেকে এসব সদকা অর্থাৎ জাকাত উসুল করে গরিবদের মধ্যে ভাগ করে দিতে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ সাক্ষী, হ্যাঁ। এরপর লোকটি বলল, আমি ঈমান আনলাম আপনি যা যে শরীয়ত এনেছেন তার উপর, আমি আর আমি আমার কওমের রেখে আসা লোকজনের পক্ষে প্রতিনিধি প্রতিনিধি। আমার নাম জিমাম ইবনে সালাবা, বনি সাদ ইবনে ব জকর গোত্রের একজন। মুসা ও আলী ইবনে আব্দুল হামিদ রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু সূত্রেও এরূপ বর্ণনা করেছেন। হাদিস তেষট্টি। মুসা ইবনে ইসমাইল রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করার ব্যাপারে কুরআনুল কারিমে আমাদের নিষেধ করা হয়েছিল। আমরা পছন্দ করতাম গ্রাম থেকে কোনো বুদ্ধিমান ব্যক্তি এসে তার কাছে প্রশ্ন করুক আর আমরা তা শুনি। তারপর একদিন গ্রাম থেকে একজন লোক এসে বলল, আমাদের কাছে আপনার একজন দূত গিয়েছে, সে আমাদের খবর দিয়েছে যে আপনি বলেন আল্লাহ তাআলা আপনাকে রসুল রূপে পাঠিয়েছেন। তিনি বললেন, সে সত্য বলেছে। সে বলল, আসমান কে সৃষ্টি করেছেন? তিনি বললেন, মহিমাময় আল্লাহ তাআলা। সে বলল, পৃথিবী ও পর্বতমালা কে সৃষ্টি করেছেন? তিনি বলেন, মহিমাময় আল্লাহ তাআলা। সে বলল, এসবের মধ্যে উপকারী বস্তু সমূহ কে সৃষ্টি রেখেছেন? তিনি বললেন, মহিমাময় আল্লাহ তাআলা। সে বলল, তাহলে যিনি আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, পর্বত সৃষ্টি করেছেন এবং তার মধ্যে উপকারী বস্তুসমূহ রেখেছেন, তার কসম, সেই আল্লাহই কি আপনাকে রসুল রূপে পাঠিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ। সে বলল, আপনার দূত বলেছেন যে আমাদের উপর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এবং আমাদের মালের জাকাত দেওয়া অবশ্য কর্তব্য। তিনি বললেন, সে সত্য বলেছে। সে বলল, যিনি আপনাকে রাসূল করে পাঠিয়েছেন তার কসম, আল্লাহই কি আপনাকে এর আদেশ দিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ। সে বলল, আপনার দূত বলেছে যে আমাদের উপর বছরে এক মাস সাওম পালন অবশ্য কর্তব্য। তিনি বললেন, সে সত্য বলেছে।
সে বলল, যিনি আপনাকে রসুল রূপে পাঠিয়েছেন তার কসম, আল্লাহই কি আপনাকে এর নির্দেশ দিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ। সে বলল, আপনার দূত বলেছে যে আমাদের মধ্যে যারা জাকাতের সামর্থ্য আছে তার উপর বাইতুল্লাহর হজ করা অবশ্য কর্তব্য। তিনি বললেন, সে সত্য বলেছে। সে বলল, যিনি আপনাকে রাসূল করে পাঠিয়েছেন তার কসম, আল্লাহই কি আপনাকে এর নির্দেশ দিয়েছে? তিনি বললেন, হ্যাঁ। লোকটি বলল, যিনি আপনাকে সত্য দিন দিয়ে পাঠিয়েছেন তার কসম, আমি এতে কিছু বাড়াবো না, কমাবও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে যদি সত্য বলে থাকে তবে অবশ্যই সে জান্নাতে দাখিল হবে। হাদিস চৌষট্টি। ইসমাইল ইবনে আবদুল্লাহ রাহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার চিঠি দিয়ে পাঠালেন এবং তাকে বাহরাইনের গভর্নরের কাছে তা পৌঁছে দিতে নির্দেশ দিলেন। এরপর বাহরাইনের গভর্নর তা কিসরা পারস্য সম্রাটের কাছে দিলেন। পত্রটি পড়ার পর সে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলল। বর্ণনাকারী ইবনে শিহাব রাহিমাহুল্লাহ বলেন, আমার ধারণা ইবনে মুসাইয়্যিব রাহিমাহুল্লাহ বলেছেন, এই ঘটনার খবর পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য বদদোয়া করেন যে তাদেরকেও যেন সম্পূর্ণরূপে টুকরো টুকরো করে ফেলা হয়। হাদিস পঁয়ষট্টি। মোহাম্মদ ইবনে মুকাতিল রাহিমাহুল্লাহ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানি পত্র লিখলেন অথবা একখানি পত্র লিখতে মনস্থ করলেন। তখন তাকে বলা হলো যে তারা অর্থাৎ রোমবাসী ও অনারবরা সিলমোহরযুক্ত কোনো পত্র পড়ে না। এরপর তিনি রূপার একটি আংটি অর্থাৎ মোহর তৈরি করালেন, যার নকশা ছিল মোহাম্মাদুর রসুলুল্লাহ। আমি যেন তার হাতে সেই আংটিটির ঔজ্জ্বল্য এখনও দেখতে পাচ্ছি। আমি কাতাদা রাহিমাহুল্লাহকে বললাম, কে বলেছে যে তার নকশা মোহাম্মাদুর রসুলুল্লাহ ছিল? তিনি বললেন, আনাস রাদিয়াল্লাহু আনহু।